পরশুরাম ধারাবাহিকের অগ্রিম আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শিবপ্রসাদ নিজের হাতে লাট্টু ও পিকুকে খাইয়ে দিতে থাকে। এরপরে দেখা যায় পিকু বলতে থাকে, আচ্ছা পা, ওই যে লাট্টু যে বললো যে টুটি চেপে ধরা, এটা কি সত্যি? এই যে আমরা যে গলারকে চেপে ধরি এটাকে বলে? এরপরে দেখা যায় টোটিনি এসে দরজায় নক করলে তখন দেখা যায় পিকু বলতে থাকে, পা আমি দরজাটা খুলে দিই। তখন দেখা যায় লাট্টু বলতে থাকে, দরজা খুলতে হবে না, দরজাটা খোলাই আছে, মাম্মি তুমি ভিতরে চলে এসো। এরপরে দেখা যায় টোটিনি ভিতরে চলে আসে। এরপরে দেখা যায় টোটিনি এসে দাঁড়ায় আর বলতে থাকে, বাহ, সবাই মিলে দেখছি অনেক আনন্দ করে খাওয়া হচ্ছে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, আচ্ছা টোটিনি তুমি কোথায় গিয়েছিলে? তখন টোটিনি বলতে থাকে, আসলে ওই যে ইলেকট্রিক বিল দিতে গিয়েছিলাম আর সেখানে কমপ্লেনও জানিয়ে আসলাম। এরকম করে বিল যদি আসে তবে কি সারা যাবে বলো? এই জন্য বলে এলাম যে মিটারটা যেন চেক দিয়ে দেখে। এরপরে দেখা যায় লাট্টু পিকু বলতে থাকে, মাম্মি মাম্মি বাইরেটা সামলায়, পা ভিতরটা সামলায়, অনেক ভালো। আমাদের মাম্মি পা দুজনেই বেস্ট, আমাদের দুজনকে অনেক যত্ন করে বড় করছে। এরপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, হয়েছে হয়েছে, তোমাকে আর এতটা এতটা আমাকে নিয়ে সাফাই গাইতে হবে না। এরপরে দেখা যায় শিবপ্রসাদকে বলতে থাকে, তুমি খেয়েছো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তোমাকে ছাড়া কি কখনো আমি খাই বলো, তবে আজকে কেন খাবো? তখন টোটিনি বলতে থাকে, তোমার তোমার মতো একজন হাজবেন্ড পেয়েছি আমি ভাগ্য করে, তুমি যে আমাকে এতটা ভালোবাসো এটা এটা আমার ভাগ্য ভাগ্যর জোরে আমি পেয়েছি। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কেন এমনটা বলছো কেন? তখন টোটিনি বলতে থাকে, এই যে তুমি আমার জন্য না খেয়ে বসে থাকো, আমি না ঘুমালে তুমিও ঘুমাও না। এই বলে টোটিনি যেতে থাকে। ঠিক তখনই শিবপ্রসাদ বলতে থাকে, আচ্ছা তুমি যে তুমি যে এই তোমাকে কর্ণ চ্যাটার্জি তুলে নিয়ে গিয়েছিল কেন? তখন টোটিনি বলতে থাকে, আসলে আমার সঙ্গে একটু ঝামেলা হয়েছে তো এই জন্য। এরপরে দেখা যায় শিবপ্রসাদ চলে গেলে তখন টোটিনির নজর পড়ে কারেন্ট বিলের কাগজের উপর। এরপরে টোটিনি মনে মনে বলতে থাকে, তুমি আমাকে এতটা ভালোবাসো যার জন্য তো আমি যে তোমাকে মিথ্যে বললাম, তুমি জেনেও তারপরে আমাকে কিচ্ছু বললে না, তুমি আমাকে এতটা ভালোবাসো। এরপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, আমিও তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে মিথ্যে বলছি, আমার মিথ্যে বলার জন্য আমাকে প্লিজ তুমি ক্ষমা করে দিও, আমি তোমাকে সত্যিটা বলতে পারছি না, এজন্য তুমি আমাকে ক্ষমা করে দিও। এদিকে দেখা যায় আরশির বিয়ে নিয়ে সবাই মিলে মেতে উঠেছে, সবাই মিলে বসে বসে আয়ুষের বিয়ের ব্যাপারে কথা বলছে। এরপরে দেখা যায় সেখানে দীপালি এসে বলতে থাকে, কি ব্যাপার সবাই মিলে এখানে কি করা হচ্ছে, সবাই দেখি অনেক খুশি। এরপরে দেখা যায় আয়ুষী আয়ুষী লজ্জা পেয়ে যায়। এরপরে বাবিন বলতে থাকে, খুশি হব না, এখন তো আমাদের বাড়িতে একটাই সিজন, আয়ুষীর বিয়ে। আয়ুষীর বিয়ে নিয়েই তো সবাই মেতে উঠেছে, এছাড়া কি আর আমাদের কাজ আছে বলো? এরপরে দেখা যায় আয়ুষীর মা বলতে থাকে, তাই তো, এখন তো আমাদের সবার একটাই কাজ, আয়ুষীর বিয়ে নিয়ে মেতে ওঠা। এরপরে দেখা যায় দীপালি বলতে থাকে, হ্যাঁ অনেক ভালো, সবাই মিলে মেতে ওঠাই তো ভালো। এই মেয়েটার বিয়ে হচ্ছে, সবাই মিলে হাসি খুশি করে বিয়েটা হয়ে গেলেই ভালোই ভালোই বেঁচে হয়ে যায়। এরপরে দেখা যায় দীপালি বলতে থাকে, আচ্ছা আমার একটা প্ল্যান আছে, তোমরা শুনবে? তখন দেখা যায় সবাই বলতে থাকে, হ্যাঁ বলো কি প্ল্যান? তখন দেখা যায় দীপালি বলতে থাকে, আচ্ছা আমরা হচ্ছে সবাই মিলে যদি তথ্যটা সাজাই, ইভেন্টের লোকেদের উপরে যদি দায়িত্বটা না দিই তবে কেমন হবে বলো তো? তখন দেখা যায় আয়ুষী ও সবাই বলতে থাকে, তুমি তুমি যেমন ব্যাকডেটেড, তোমার চিন্তা ভাবনাও তেমন ব্যাকডেটেড। এখন আমরা সেজে গুজে খেয়ে দিয়ে কাজ নেই, আমরা তথ্য সাজাতে বসবো তাই না? তখন দেখা যায় দীপালি বলতে থাকে, আমরা তো আগে কত সুন্দর করে সবাই মিলে এরকম কাজ করতাম, হাতে হাত লাগিয়ে কাজ করতাম, কতই না মজা হতো, কত ভালো লাগতো। বাড়ির বাড়ির বিয়ে, আমরা বাড়ির সবাই তো কাজে কাজে কাঁধে কাঁধ বাঁধিয়ে কাজ করব, তবেই তো বিয়েতে মজা আসবে। আর যদি বাইরের মানুষই সবটা করে তবে নিজেরা নিজেদের বিয়েতে কিভাবে ফিল পাবো বলো? তখন দেখা যায় সবাই মিলে দীপালিকে কথা শোনাতে থাকে। এরপরে আয়ুষী বলতে থাকে যে মা তুমি এত কথা বলো না তো, আমরা এখন ওসবে কনসেপ্ট করতে পারবো না, আমরা সেজেগুজে নিজেদের মতো নিজেরা ঘুরবো আর ইভেন্টের লোকজনই সবটা করবে। এরপরে দেখা যায়, জানিস আগে আমরা কত সুন্দর করে সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করতাম, কনে সাজানো থেকে শুরু করে সব কিছু নিজেরাই করতাম। তখন আয়ুষী বলতে থাকে, আমাকে এই যে বা এই দেশে সব থেকে বড় মেকআপ আর্টিস্ট সাজাতে আসবে, আমি হচ্ছি মুখার্জি বাড়ির মেয়ে, আমি কেন নিজে নিজে সাজবো? আমাকে কেন সাধারণ মানুষ সাজাবে? আমাকে আমাকে সবার থেকে সুন্দর লাগতে হবে। এরপরে দেখা যায় আয়ুষীর মা বলতে থাকে, ওর সঙ্গে কথা বলিস না, ও তো আমাদের সবাইকে হিংসা করে, এই জন্যই বলছে। এরপরে দেখা যায় নন্দিনী এসে বলতে থাকে, মোটেও না, হিংসা করা তোমাদের কাজ, আমাদের কাজ নয়। আমরা কখনো কাউকে হিংসা করি না, তোমাদের মনের মধ্যে হিংসা আছে, আমাদের মনের মধ্যে নয়, বুঝতে পেরেছো? এরপরে দেখা যায় আয়ুষী বলতে থাকে, দিদি বড়দি ভাই তুই কিন্তু বেশি বেশি বলছিস। তখন নন্দিনী বলতে থাকে, কেন বেশি বেশি বলবো? তোদের সামনে আমার মাকে তো ওরা তোরা সবাই মিলে অপমান করছিস, তবে এটাকে বেশি বেশি হয় না? এরপরে বাবিন বলতে থাকে, প্লিজ তুই তুমি এমন করে কথা বলো না, তুই প্লিজ এবার চুপ কর, এরকম সামান্য কিছু কথা নিয়ে এতটা এতটা দূর এগোনো ঠিক হবে না। তখন দীপালি বলতে থাকে, এটা তো সামান্য কিছু নয়, এটা অনেক বড় কথা বলে ফেলছে। ওরা তো, তোরা তো আমার নিজের সন্তানেরই মতো, তবে কেন আমি তোদেরকে তোদেরকে এভাবে হিংসে করব? ও এই কথাটা কেন বললো? ঠিক তখনই জিৎ এসে বলতে থাকে, কি ব্যাপার, সবাই দেখছি এখানেই আছো, সবাই এখানে বসে বসে কি নিয়ে আলোচনা করা হচ্ছে? এরপরে আয়ুষী বলতে থাকে, কি ব্যাপার বাবু ড্যাড, এসব কি এনেছো, তোমার হাতে কি? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, আমার হাতে কি, এটা তোমার গিফট, সবাই মিলে দেখে নাও। এরপরে দেখা যায় দীপালি বলতে থাকে, কি ব্যাপার, তুমি কি নিজে নিজে নিজের মেয়ের বিয়ের শপিং সবটা একা একাই করে ফেললে? তখন জিৎ বলতে থাকে, হ্যাঁ একাই করে ফেললাম, আর কাউকে নিলাম না, নিজে নিজেই করলাম। তখন নন্দিনী বলতে থাকে, হ্যাঁ একা করবে না তো কি করবে, অন্য কাউকে সঙ্গে নেওয়ার প্রয়োজন আছে নাকি তোমার? তখন দেখা যায় দীপালি বলতে থাকে, প্লিজ নন্দিনী তুই চুপ কর, তুই ওদের সঙ্গে এভাবে কথা বলিস না। এরপরে দেখা যায় জিতের হাত থেকে আয়ুষী ব্যাগগুলো নিয়ে নেয়। এরপরে গিফটগুলো খুলে খুলে দেখতে থাকে। এরপরে দেখা যায় আয়ুষী বলতে থাকে, এসব কত সুন্দর সুন্দর গিফট, তুমি এসব হঠাৎ করে নিয়ে এলে কাউকে না জানিয়ে? তখন জিৎ বলতে থাকে, তুমি আমার মেয়ে, আমার মেয়ের বিয়ে বলে কথা, আমার মেয়েকে বিয়েতে অর্নামেন্টস পরতে হবে না? এই জন্য আমি নিজে গিয়ে সবটা নিয়ে এসেছি। এখন তোমার যেটা ভালো লাগবে, তোমার যেটা যেটা যেখানে পরতে ইচ্ছে করবে তুমি সেটা সেটা সেখানেই পরবে। তোমার যদি আরও প্রয়োজন হয় আমি আরও এনে দেবো তোমাকে। তখন দেখা যায় আয়ুষী বলতে থাকে, হ্যাঁ ড্যাড অনেক সুন্দর হয়েছে, সবগুলো গহনাই তো অনেক সুন্দর হয়েছে। এরপরে দেখা যায় প্রার্থনা বলতে থাকে, হ্যাঁ ড্যাডের পছন্দ আছে, দেখ তোর বিয়েতে কত সুন্দর সুন্দর জিনিস এনেছে তোর জন্য, নিজের মহিলাদের মতো পছন্দ করে এনেছে। এরপরে দেখা যায় জিৎ নন্দিনীকে বলতে থাকে, কি রে নন্দিনী তুই দেখছিস না, তুইও দেখ। তখন নন্দিনী বলতে থাকে, অবশ্যই ভালোই হবে, তোমার পছন্দ বলে কথা, খারাপ কি আর হতে পারে, আর দেখার বা কি আছে, দেখছি তো অনেক ভালো হয়েছে, হ্যাঁ অনেক ভালো হয়েছে। এরপরে দেখা যায় সবাই মিলে আয়ুষীর গয়না দেখে দেখে খুশি হয়ে যায় আর আয়ুষীকে বাহবা দিতে থাকে। এরপরে দেখা যায় আয়ুষী নিজে নিজে নাচতে শুরু করে। এটা দেখে বিরক্তিবোধ করে নন্দিনী। নন্দিনী বারবার দীপালিকে ইশারা করে বলতে থাকে, মা আমি বেরোই, আমার বাইরে কাজ আছে। কিন্তু জিৎ ও বাড়ির সবাই মিলে নন্দিনীকে বারবার আটকে দেয়। জিৎ বলতে থাকে, এখনই যেয়ে কি করবি? এরপরে দেখা যায় জিৎকে কয়েকজন ফোন করলে তখন জিৎ বলতে থাকে, কি হয়েছে? তখন ওপাশ থেকে বলতে থাকে যে তোমার এক্ষুনি আসতে হবে। তখন জিৎ তাড়াহুড়া করে বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপরে নন্দিনী ও দীপালি দুজনেরই সন্দেহ হতে থাকে। এদিকে দেখা যায় লাট্টু পিকু স্কুলে এলে সেখানে সবাই লাট্টু ও পিকুকে অপমান করতে থাকে। লাট্টু পিকুকে বলতে থাকে, আমাদের পাড়া অনেক বড় লোক, তোদের পা কি করে রে? তখন অন্য একটা বাচ্চা বলতে থাকে, ওর ওর পা একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করে, আমার বাবা আমাকে বলেছে ওর পা ওর পা তো বড় লোক নয়, ওর পা একজন ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট। ওর আমার বাবার ইন্স্যুরেন্স এজেন্টও তো উনিই করেছেন। এরপরে দেখা যায় বেরিয়ে এলে তখন লাট্টু ও পিকু শিবপ্রসাদকে দেখাতে থাকে, পা দেখো ওই বাচ্চাটাকে গুন্ডাগুলো রিভলভার ধরে আছে। এরপরে এটা দেখে রেগে যায় পরশুরাম। পরশুরাম এরপরে লাট্টু ও পিকুকে প্রিন্সিপালের হাতে তুলে দিয়ে নিজে ফাইট করতে চলে যায় ফাইট করতে চলে যায়। এরপরে দেখা যায় সেখানে অনেক গোলাগুলি হতে থাকে। এরপরে শিবপ্রসাদ সবাইকে আচ্ছা হালে মারতে থাকে আর বলতে থাকে, তোদেরকে কে পাঠিয়েছে সত্যি করে বলবি, এখানে কেন এসেছিস? তোদের তোদেরকে কি কর্ণ চ্যাটার্জি পাঠিয়েছে? তোদের তোদেরকে কি সত্যজিৎ মুখার্জি পাঠিয়েছে? তোদেরকে কি জিৎ মুখার্জি পাঠিয়েছে? সত্য করে সবটা বলবি। তো বন্ধুরা, এই ছিল আগামী পর্বের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি।